তেমনই মাটি সোয়ালেজ। দর্শক, এই পাঠাটি অনেক রিজনেবল মূল্যে বিক্রয় করে দিব। তবে যদি আমাদের সাথে কেউ 30টা মা গাড়ল ক্রয় করে এই ঈদ উপলক্ষে, তার জন্য আরও ডিসকাউন্ট থাকবে এবং পুরস্কৃত করা হবে, বা একটি গাড়ল তাকে আমরা ফ্রি দিয়ে দিব। একটি বললে ভুল হবে, দুইটি গাড়ল তাদের ফ্রি দিব। যদি কেউ 30টা গাড়ল, সেই আমাদের ফ্রি গাড়ল, কাঙ্ক্ষিত সেই ফ্রি গাড়ল। দেখুন, 30টা মা গাড়ল কিনলে পারে এই গাড়ল মা বাচ্চা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এখন আপনারা যদি সেম এই কোয়ালিটি একটা গাড়ল আপনারা কিনতে যান, এটা কিন্তু ক্রস ভেড়া, যদি এই কোয়ালিটি গাড়ল কিনতে যান আটে বাজারে আপনাদের 10,000 টাকা কিনতে হবে মা বাচ্চা সহ। বাচ্চাটা হচ্ছে ছেলে বাচ্চা। দেখুন, আপনারা চাইলে বাসায় গিয়ে কোরবানির জন্য খাসি বানায় রাখতে পারবেন, আকিকা দিতে পারবেন, যে কোনো একটা অনুষ্ঠানে কাজে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু আরো বাচ্চা দিবে। দুইটা বাচ্চা হয়েছিল, তবে একটা বাচ্চা মারা যাওয়ার কারণে ছোট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও কিছুদিন পরে নতুন একটি পর্ব নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে পিয়াস এগ্রো থেকে। আজকে দেখতে দেখতে রোজা 17টা প্লাস, 17 পার হয়ে গেল। তো দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাড়ল আছে দর্শক। আজকে যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমরা মূল্য ছাড় দিব। প্রতি গাড়লের উপর আমরা মূল্য ছাড় দিব, কোন গাড়লে কেমন মূল্য রাখবো এবং কি বোনাস থাকছে আপনাদের জন্য। দর্শক, যারা গাড়ল ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে লট আকারে 20টা 25টা 30টা, অবশ্যই মূল্য ছাড় থাকবে দর্শক। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন দর্শক, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আসুন দর্শক আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন সেই পাঠা 100% একদম মাটি সোয়ালেজ। দেখুন দর্শক, আর লম্বা কত দেখুন, আমি একটু মেপে দেখাই আপনাদেরকে। এক হাত, দুই হাত, এক বিদ্যা, দুই বিদ্যারও বেশি, মানে প্রায় 3 হাত। যেমন লম্বা তেমনই হাইট, আর লেজও ঠিক তেমনই মাটি সোয়া লেজ। দর্শক, এই পাঠাটি অনেক রিজনেবল মূল্যে বিক্রয় করে দিব। তবে যদি আমাদের সাথে কেউ 30টা মা গাড়ল ক্রয় করে এই ঈদ উপলক্ষে, তার জন্য আরও ডিসকাউন্ট থাকবে এবং পুরস্কৃত করা হবে, বা একটি গাড়ল তাকে আমরা ফ্রি দিয়ে দিব। একটি বললে ভুল হবে, দুইটি গাড়ল তাদের ফ্রি দিব। যদি কেউ 30টা গাড়ল ক্রয় করে আমাদের সাথে, একটা মা যাবে, মায়ের সাথে একটা বাচ্চা থাকবে, মা বাচ্চা ফ্রি। তাহলে 30টা গাড়ল কিনলে আপনারা পেয়ে যাবেন 32টা। দর্শক, আমি মনে হয় না, আমার মনে হয় না আশেপাশে কোনো খামারে এই রমজান মাসে এমন একটা অফার দিছে। বা আমার এখন ইমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন, কিছুদিন আগে আমাদের একটা দুর্ঘটনা ঘটছিল, এই জন্য আমাদের এখন কিছু টাকার প্রয়োজন আছে। তো আমাদের কিছু গাড়ল এখান থেকে বিক্রয় করতে হবে। এখানে হিউজ পরিমাণ গাড়ল আছে দর্শক, এখানে প্রায় 150 প্লাস গাড়ল আছে আমাদের এখানে। তো আমাদের এখন এমার্জেন্সি 6 থেকে 7 লাখ টাকার প্রয়োজন। কিছু টাকা ঘর থেকে চুরি হয়ে গেছে, এই জন্য আমাদের কিছু টাকার প্রয়োজন। তো দর্শক, আমার এখান থেকে কিছু গাড়ল সেল দিয়ে দিব অনেক রিজনেবল মূল্যে। আর আপনাদের তো আমি অফারটা দিলামই যে 30টা গাড়ল কিনলে ইনশাল্লাহ 32টা পেয়ে যাবেন আপনারা।
তো দর্শক, আমরা দেখুন আপনাদের কোন কোয়ালিটি গাড়লগুলো দেখবো এবং এদের মূল্য সম্পর্কে একটু আলোচনা করি আপনাদের সাথে। তো যদি কেউ এই পাঠাটা ক্রয় করেন, দেখুন পাঠাটা লেজ কিন্তু একদম মাটিতে ঠেকছে, হ্যাঁ, একটা আঙ্গুল জাস্ট নিচে যাবে, একটা আঙ্গুল মাটিতে লেজ ঠেকছে। লাইভ ওয়েট এটা প্রায় 70 কেজি প্লাস আছে। তো এই পাঠাটা যদি এখন নর্মালি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আমরা এটা দাম চাচ্ছি 60,000 টাকা। আলোচনা সাপেক্ষে আমরা কিছুটা কম করতে পারবো দর্শক। আর যদি কেউ 30টা মা গাড়ল ক্রয় করে, আমরা কয়েকটা মা গাড়ল দেখাবো আপনাদেরকে এবং মা গাড়ল সহ এই পাঠাটার মূল্য কেমন রাখবো এবং আরো পাঠা আছে, অনেক কম দামের পাঠাও আছে, সে পাঠার সাথে কেমন মূল্য রাখবো A to Z আপনাদের কাছে দেখাবো দর্শক। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখবেন মনোযোগ সহকারে, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসুন দর্শক, আপনাদেরকে আমি দেখাই। দেখতে পাচ্ছেন দুইটি গাড়ল আছে। আজকে হাই ক্রস গাড়লের পার্থক্য এবং এদের মূল্য আমরা আপনাদেরকে ধারণা দেবো এবং বয়স কিভাবে বুঝবেন। আসুন দেখাই। এই গাড়লটি স্বাস্থ্য দেখুন আর ওই গাড়লটি স্বাস্থ্য দেখুন, একটু ভালো করে লক্ষ্য করুন দর্শক। ওই গাড়লটা লাইভ ওয়েট না হলেও 40 কেজির উপরে আছে, আর এই গাড়লটি 30 থেকে 32 কেজি আছে। তাহলে এদের অবশ্যই কিন্তু দামের পার্থক্য থাকবে। এবং বয়স দেখতে গেলে এটা কিন্তু মিনি কান, এটার বয়সে 4 দাঁত। দেখুন একটু জুম করে দেখুন কাছ থেকে, এই যে দেখুন 4টা দাঁত মাত্র। এবং পাশের ওই যে গাড়লটি আছে ওই গাড়লটার দাঁত আপনাদেরকে দেখায় দর্শক, এটারও 4 দাঁত। দেখুন দুইটারই 4 দাঁত, সেম বয়স, এবং এদের পার্থক্যটা কোন জায়গায় দেখেন, ওটা কিন্তু একটু উন্নত জাত আর এটা কিন্তু একটু নর্মাল কোয়ালিটি। হ্যাঁ, তো এটা দেখুন লেজটা দেখুন, আর এর লেজটা দেখুন, লেজও কিন্তু দেখুন সেম, হ্যাঁ সেমই লেজ প্রায়, ওটার একটু বড় কিন্তু ওর সাইজটা একটু বড়, তাহলে ওটার দাম কিন্তু একটু বেশি আসবে। তো আমরা যদি আপনাকে ওই কোয়ালিটি গাড়ল 20টা 25টা 30টা নেন, সেক্ষেত্রে আমরা এই গাড়লগুলো রাখবো 17,500 টাকা করে। আর যদি এই গাড়লগুলো নেন সেক্ষেত্রে রাখবো এটা 15,000 টাকা করে পিস। যখন 30টা মা গাড়ল কিনবেন তখন অবশ্যই কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে দাম কম রাখবো দর্শক, বুঝতে পারছেন, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখা যাবে দাম। ইনশাল্লাহ আসবেন, কখনো আমাদের কাছ থেকে নিরাশ হয়ে যাইতে হবে না। অবশ্যই আপনাদের সম্মান বা আপনাদের সম্মানটা আমি রাখার চেষ্টা করব। আশা করছি এখান থেকে কাউকে মন খারাপ করে ঘুরে যেতে হবে না, আর অবশ্যই জিনিসটা ভালো পাবেন আমাদের সাথে। কখনো আপনাদের হাতে 2 নাম্বারই করবো না, 2 নাম্বার জিনিস কখনো দিব না। আমরা যেটা বলে দিব ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন। কিছুদিন আগেও আমরা চিটাগাঙে গাড়ল দিচ্ছি, ইনশাল্লাহ আমরা যেমন কথা দিয়েছি তেমন কাজে কামে মিল পাইছি ওনারা। বাচ্চা যাওয়ার পর হইতেই আছে হইতেই আছে, 28-26টা মা গাড়ল দিচ্ছে, তার মধ্যে মানে 15টা বাচ্চা হয়ে গেছে। তো দর্শক দেখুন, এবার আমরা আরো একটা গাড়ল দেখাই, মা গাড়ল আর দু একটা কোয়ালিটি দেখাই, দেখাই আরো দু একটা পাঠা দেখাই আমরা ভিডিওটি শেষ করব। দর্শক এই গাড়লটি দেখুন আপনারা চারিপাশ থেকে, এই যে এটিও কিন্তু একটা 100% মা গাড়ল। হ্যাঁ, এটি পেটে বাচ্চা আছে, এটা কিন্তু 100%।
আর এটার বয়সে হচ্ছে 2 দাঁত মাত্র, প্রথম কনসেপ্ট করেছে। দেখুন, প্রথমবার কনসেপ্ট করেছে 2 দাঁত বয়সে, লেজে 100%। এটা লাইভ ওয়েট 35 কেজি এমন হবে আর কি, হয়তো সেখানে 2-1 কেজি কম বেশি হতে পারে, আশা করছি 35 কেজি থাকবে। তো যদি এই কোয়ালিটি গাড়লগুলো নেন, এই কোয়ালিটি গাড়লগুলো 18,000 টাকা পিস পড়বে, 100%। তাহলে যদি লেজ নর্মাল হয় সেগুলোর দাম আরো কম আসবে। আর পাঠা আপনাদেরকে দেখাই, আমরা আজকে দুইটা একটা পাঠা দেখাই এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করি। দেখুন, এই যে একটা পাঠা, এই পাঠাটা নিলে পারে আমরা চাচ্ছি 40,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করতে পারবো। ওই পাঠাটার কাছাকাছি, কিন্তু এটির একটু বয়স হয়েছে আর ওটার বয়স কম। এবং এই পাঠাটার শিংটা অনেক সুন্দর, লেজও মাটি ছাড়া একাদম। আর আপনাদেরকে যেটা বলছিলাম ভিডিও প্রথমে, যে গাড়ল আমাদের ফ্রি দেওয়া থাকবে, তো সেই ফ্রি গাড়লটা আপনাদেরকে দেখায় দর্শক। আসুন, সেই আমাদের ফ্রি গাড়ল, কাঙ্ক্ষিত সেই ফ্রি গাড়ল। দেখুন, 30টা মা গাড়ল কিনলে পারে এই গাড়ল মা বাচ্চা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এখন আপনারা যদি সেম এই কোয়ালিটি একটা গাড়ল আপনারা কিনতে যান, এটা কিন্তু ক্রস ভেড়া, যদি এই কোয়ালিটি গাড়ল কিনতে যান আটে বাজারে আপনাদের 10,000 টাকা কিনতে হবে মা বাচ্চা সহ। বাচ্চাটা হচ্ছে ছেলে বাচ্চা। দেখুন, আপনারা চাইলে বাসায় গিয়ে কোরবানির জন্য খাসি বানায় রাখতে পারবেন, আকিকা দিতে পারবেন, যে কোনো একটা অনুষ্ঠানে কাজে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু আরো বাচ্চা দিবে। দুইটা বাচ্চা হয়েছিল, তবে একটা বাচ্চা মারা যাওয়ার কারণে ছোটবেলায় রাত্রে হয়েছিল, যখন হওয়ার পরেও মায় দেখতে পাইছিল না রাত্রে খামারের মধ্যে, তো একটা বাচ্চা মারা যায়, একটা বাচ্চা রেখেছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা এখন সুস্থ আছে। আপনারা যদি কেউ 30 পিস মা গাড়ল ক্রয় করেন, এই মা বাচ্চা আপনারা ফ্রি পেয়ে যাবেন। দর্শক দেখুন, আপনারা একটু পাশ থেকে দেখুন গাড়লটি। তো দর্শক, আপনাদেরকে আর যে ইনফরমেশন, গাড়লের এখন সব পশম কেটে দিবেন। প্রত্যেকটা খামারি গাড়লের পশম না কাটতে পারে কি সমস্যা হতে পারে, গাড়লের গায়ে ঘা হতে পারে। আর ভার্মিক ইনজেকশনটা সব গাড়লকে করে দিবেন। তো আপনাদেরকে আমি আরো একটা পাঠা দেখাই এবং তার মূল্য বলি। দেখুন দর্শক, আমরা কিন্তু এই পাঠাটির পশম কেটে দিচ্ছি, হ্যাঁ, কত সুন্দর দেখাচ্ছে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে দেখতে। এটা বয়সে 4 দাঁত, হ্যাঁ, লেজ দেখুন, এই যে লেজ, পশম কেটে দেওয়া হয়েছে, এই জন্য অনেক হালকা দেখাচ্ছে। এটা লাইভ ওয়েট 40 কেজি প্লাস আছে, মানে মা গাড়লের মতোই। স্বাস্থ্য মাঝে অনেক খারাপ ছিল, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে স্বাস্থ্যটা। তো চাইলে এই গাড়লটি নিতে পারবেন। এই গাড়লটা আমরা আস্কিং চাচ্ছি 35,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করতে পারবো। তো দর্শক, আমরা এই ভিডিওটা আর বেশি বড় করছি না। সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।